গরুর মাংস যদি এভাবে রান্না করেন তাহলে মজা না হয়ে যাবে কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি গরুর মাংস ভিন্নভাবে রান্না করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে জগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য জয়ফল, আর দিয়ে দিব একটু জয়ত্রী। আর এখন আমি এখানে ইউজ করব শুকনো মরিচ। আমি শুকনো মরিচটা একটু ভেজে নিয়েছি। এভাবে রান্না করে আপনারা দেখবেন অনেক মজা হবে আপনাদের মাংস। তারপর আমি ব্লেন্ড করে নিলাম, দেখতে পারছেন আমার ব্লেন্ড করা হয়ে গেল। এখন আমি মাংস সব কিছু মশলা দিয়ে দিব। তো আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, আমি সয়াবিন তেলে পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম। এখন আমি সব মাংস দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিলে কি হয়, মাংসের টেস্ট স্বাদ বেড়ে যায়। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আমি যে মশলাটা ব্লেন্ড করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলা দেওয়ার পর এখন আমি কিছু গরম মশলা ইউজ করব। এখানে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, তারপরে বড় এলাচ দিয়ে দিচ্ছি থেতো করে, তারপর দিয়ে দিচ্ছি আমি কাবাব চিনি, সাদা এলাচ, তারপরে লবঙ্গ, 3টি কাঁচামরিচ, দারুচিনি। এখন সব মশলা আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে এখন আমি ভালো করে মেরিনেট করে নিব। ভালো করে মেরিনেট করা শেষে তারপর আমি এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সয়াবিন তেল আগে দিয়ে দিয়েছি, এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে কি হয়, মাংসটা খেতে অনেক ভালো লাগে। আমি সবসময় মাংস সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে থাকি, তাহলে মাংসের টেস্ট বেড়ে যায়। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি, আমি আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে রান্না করার পর তারপর আমি কিছুক্ষণ পরে আসছি। এখন আমি ভালো করে আবারও মিশিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। তারপর আমি এখন আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা যত ভালো করে কষাবো ততই আমার মাংসটা খেতে ভালো লাগবে। আমি আগে থেকেই আলু কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসের সাথে দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো মাংসের সাথে ভালো করে কষিয়ে নিব।
আমি যদি মাংসের সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেই তাহলে ওই আলুটা খেতে অনেক ভালো লাগে। মাংসের সাথে আলু আসলে অনেক ভালো লাগে। আপনারা কে কে আলু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা মাংসতে অবশ্যই গরম পানি দিবেন, তাহলে আপনার মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে আমি প্রায় 15 মিনিট রান্না করেছি। 15 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। পানি অনেকটা কমে আসছে। আমি আরও কিছুক্ষণ রান্না করতে দিব। এখন আমি আর ঢাকনা ইউজ করব না, দেখতে পারছেন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আমার এই মাংস রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।